আমারে ডাহে দালাল বলি, নাউজুবিল্লাহ কইতেন না? দালালি করলে তোরাই না করস, লুঙ্গি তোরে যায় চা খাস, টেবিলে তোলে তো বান্ডেল নেস। সুন্নিরা কারো কাছে ইমান বেচে না, সুন্নিরা কারো কাছে টাকা খাইয়া রাজনীতি করে না। দালালি করলে তোরা করস। হাত তুলে বলেন ঠিক কিনা বলেন? আমারে কো বেটা কইতাছস না 8-9 মাস ধরে 10 মাস ধরে আর কয়ালো বুঝবে, দিন যত যাইবে এরপরে বুঝবে। আমরা মুনাফিক না, মুনাফিক না। আমরা সার্বভৌমত্বের ব্যাপারে যখন 1 ইঞ্চি মাটি নিয়ে ষড়যন্ত্র হয় সেখানে আমরা রুখে দাঁড়ায় যাই। আর রক্ত থাকতে এই দেশের ইঞ্চি ইঞ্চি সম্পদ কোন পরাশক্তির হাতে দেব না, দেব না, দেব না, ঠিক কিনা বলেন?
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, নবী ওলির দুশমনেরা হুঁশিয়ার সাবধান, তুমি কে আমি কে? আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন তাহেরী সাহেব, তাহিরিয়া দরবার শরীফ।
রাজি আছেন না নাই? রাজি আছেন না নাই? দুইটা জায়গায় সুন্নিরা আর ঘুমাইতাম না এখন। ইসলামের বিরুদ্ধে কথা বললে ঘুমাই থাকবো? কোরআনের বিরুদ্ধে কথা বললে ঘুমাই থাকবো? দেশের মাটি যদি বেচ চালাইতে চা, লিজ দিতে চা, কোনো বেড়ারে মানবো? আমার দেশ আমার, এই দেশে মাতবরি অন্য কোনো মাতবরি চলবে। তবে দেশের উন্নয়নের জন্য এক্সপোর্ট ইম্পোর্ট কূটনৈতিক সম্পর্ক অন্য দেশের সাথে আমাদের ভালো থাকবে, কিন্তু কোনো দেশের কাউকে আমার দেশের মানুষ এবং প্রশাসন আমার দেশের অস্তিত্ব নিয়ে দাদাগিরি কিংবা বাবুগিরি খেলতে দেব? এটা সহজ সমীকরণ। আল্লাহর হাবিব যখন কই যেন একটা গান গেছিলাম না, জ্বালা জোরাহিনা, আমার মন করে দিন আপনারা, বয়স হয়েছে তো ভুলে জায়গায় আমি, আমার একটা মন করে দিয়েন। ইহুদির খ্রিস্টানের জ্বালা শুরু হয়ে গেছে গা। এটা কি বাঁশের চুলার আগুনের জ্বালা না প্রেমের জ্বালা? এমন জ্বালা শুরু হয়েছে কি তারে কারে মারলাম রে, মারার পরে কোনো প্রতিশোধ নেয় নাই। আরে কারে মারলাম রে, আঙ্গুল দা ইশারা দিছে, বালতি দুইটা গেছে গা। হায় হায় রে, আমার আম্মা যে বলছিল ফুতরে ফুত তুই দে ধর্মলে আসুতরে ফুত, এটা ঠিক না। আমি যেই নবীর কাছে কালিমা ফিরে মুসলমান হইছি রে, দেখলো এ মায়া লাগে।
আমি যেই নবীর কাছে কালিমা ফেরা মুসলমান হইছি, তারে মারলো কোনো প্রতিশোধ নেয় না। আমার মনে হয় আমার আম্মা মরার আগে যে আমার কইয়া গেছিল, আমার মনে হয় তিনি নূর নবী। জোরে কন্যা সুবহানাল্লাহ কন কেন? এই ফুলা ভান্ডি জোরে কন্যা সুবহানাল্লাহ। এক একটা জবান বন্ধ রাখবেন। আমি তোমার সামনে আইতেন না বুঝি আর। হ্যাঁ
না হলে কি
তো হ্যাঁ
রে
বৃষ্টি আছে তো লাগে সবাই। আচ্ছা তোরা শ্মশান দিতে দি কাফে কাফে দু উমা এটা কইতেছ রে উমা মাহফিল লোক দেয় পড়ছে আবার। আল্লাহু আকবার জোরে কর না কেন? আর জোরে কন ইয়া রাসূলুল্লাহ কন। তা আমার নবীর ক্ষমতা দিছে কেডায়? আল্লাহ দিয়েছে নবীকে সম্মান। সবাই বলতে হবে, আল্লাহ দিয়েছে নবীকে সম্মান, তোমার হিংসায় হবে কি? নবীর সনে বেয়াদবি করলে আমল করে হবে কি? হাসরের ময়দানে কোন নবী কথা বলতে পারবে না, মোর নবী কথা বলিবেন, মোর নবী কথা বলিবেন। বুখারী শরীফ খুইলা দেখো না, আল্লাহ দিয়েছে নবীকে সম্মান, আল্লাহ দিয়েছে নবীকে সম্মান, তোমার হিংসা হবে কি? একটা জবান বন্ধ রাখবেন না, মহব্বতে মায়ার সুরে বলুন সুবহানাল্লাহ। ও বন্ধুরে, বন্ধুরে, হ বন্ধু, এবার আমার নবী যখন চলে আসলো, ওই লোকটার মনের ভিতরে জ্বালা উঠটা গেছে, কারে মারছি? এই নিশ্চয়ই সেই নবী গো যিনি রহমাতাল লিল আলামিন। আমার মনে হয় তারে মারা ঠিক হয় নাই, আমি আমার হাত দিয়ে আমার নবীরে মারছি, হাতটা দিয়ে কেমন কেমন লাগে রে, এই হাত আমি রাখবো না। বাম হাতের মধ্যে ছুরিটা লইয়া বাম হাতের মধ্যে এমন একটা কোপ মারছে রে, কোপ মাইরা দেহ থেকে হাতটারে আলাদা কইরা বালাইছে। হাই রে ও ডিমরুলের বন্ধু, এবার ডান হাতটারে কাইটা ফালাইয়া বাম হাতের মধ্যে লইয়া সোজা একটা দৌড় মারছে নবীর বাড়ি। যাইতে যাইতে একটা মসজিদে গেল, যাইয়া দেখে একজন সাহাবী যার নাম হইল হযরতে সালমান ফার্সি। ওই সালমান ফার্সিকে জিজ্ঞাসা করে মসজিদে কে গো? ওই আমি সালমান ফার্সি নবীর সাহাবী। এবারে হাত কাটা লোকটা কয়, আমার নবীর বাড়িটা কোনটা? সেই বাড়িটা চিনেননি? কয় হ্যাঁ আমি চিনি। কয় দেরি কইরেন না, মেহেরবানি করে আমাকে আমার নবীর বাড়িতে নিয়ে যান। জোরে জোরে কন্যা আল্লাহু আকবার। মদিনা আমার জান, মদিনা আমার প্রাণ, মদিনাতে আছে আমার জানের জান, মদিনাতে আছে আমার জানের জান। ওগো মদিনা আমায় ডাকো না, ওগো মদিনা না, তোমায় দেখারে তোরে আমার মন করে আনচান, তোমায় দেখার তোরে আমার মন করে আনচান। রব্বুল আলামিন তোমারি বুকে পাঠালেন আমাদের নূরের নবীকে, পাঠালেন আমাদের রব্বুল আলামিন তোমারি বুকে, রব্বুল আলামিন তোমারি বুকে, রব্বুল আলামিন তোমারি বুকে পাঠালেন আমাদের নূরের নবীকে, বলো পাঠালেন। সেই কারণে তোমার বাগানে, সেই কারণে পাঠালেন কোরআন হাদিস দিন ঈমান, পাঠালেন কোরআন হাদিস দিন ঈমান। মদিনা মদিনা আমার মদিনা।
জান মদিনাতে আছে আমার জানের যাই, তোমার প্রতিটি দুলি কণা আমাদের কাছে দামি গহনা, ঠিক কিনা? ওই খ্রিস্টান সালমান ফার্সিকে লইয়া নবীর বাড়ির দিকে রওনা দিছে গো। যাইয়া দেখেন আমার নবী রুমাল মোবারকটা এইভাবে মাথার মধ্যে পেঁচ দিয়া, সুবহানাল্লাহ রে, এইভাবে পেঁচ দিয়া একটা খেজুর হযরত ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেয়, আর একটা খেজুর হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেয়, আর খেজুর মা ফাতিমাকে দেয়। ঘরের দরজাটা বন্ধ, আপনারা ডিমডুলের মানুষ ডাক দিয়া বলেন না, আমার নবী দরজা বন্ধ হলো বাহিরে দেখার ক্ষমতা আছে না না? আমার নবী বলেন, আমি সামনে যেমন দেখি আমি পিছনেও দেখি। ফাওয়াল্লাহি মা ইউখফা আলাইয়া, আল্লাহর কসম করে বলি, আমার কাছে কোনো কিছুই গোপন নাই। ওরে কি দিয়ানি বাইরে জ্বালা, সবাই ওরে কি দিয়ানি বাইরে জ্বালা, ও মোর জ্বালা রে, জ্বালা কি দিয়ে নিবাই, দয়ালের প্রেম জ্বালা, ও গো জলে জ্বালা কি দিয়ে নিবাই। পিরিতি শিখায়া কই গেল লুকায়া, এই তাহেরী করি কি উপায়, এখন বলো করি কি উপায়, ও মোর জ্বালা রে, জ্বালা কি দিয়ে নিবাই।